হ্যালো প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। তো আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকের ভিডিওতে আমি একজন বাস ড্রাইভারের ড্রাইভিং লাইফের সম্পূর্ণ অভিজ্ঞতা সম্পর্কে একটি ইন্টারভিউ নেওয়ার চেষ্টা করব। ওনার নাম মোহাম্মদ সাব্বির ভাই। পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে আছে মোহাম্মদ সাব্বির ভাই। তো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
জি ভাই, ভালো আছি। তো পরিবারের সবাই কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই, আপনার পরিচয়টা এবং আপনি বর্তমানে কোন গাড়িতে আছেন একটু যদি জানাতেন।
পরিচয়, আমার নাম মোহাম্মদ সাব্বির। আগে শ্যামলী চালাইতাম, এখন কক্সবু চালাই।
তো ভাই, এত কিছু থাকতে এই পরিবহন জগতে আসলেন কেন?
শখ ছিল
মানে কিরকম শখ?
ঘুরতে, মানে দেখতে ঘুরছি, ঘুরতে শিখছি, শিখতে গিয়ে ফাঁসছি আর কি।
ও, মানে পরিবহনে প্রথম বা কিভাবে ঢুকলেন? প্রথম কি ড্রাইভার হিসেবে ঢুকছিলেন নাকি হেল্পার হিসেবে ঢুকছিলেন?
আমি পরিবহনে কোনোদিন হেল্পারি করি নাই।
মানে কিভাবে শুরু হয়েছিল আপনার এই পরিবহন যাত্রা?
শুরু হয়েছিল আমার এক ওস্তাদ আছে পরিবহন চালায়, এলাকারই বড় ভাই, খুব মানে বড় ভাই মানে আপন ভাইয়ের মতোই। ওনার কইতাম ভাই আপনার সাথে কি ঘুরতে নিয়ে যাবেন? তো ফার্স্ট আমার যেদিন খাগড়াছড়ি নিয়ে গেল, আমার পাহাড়ে গাড়ি দিয়ে দিল উনি। ওদিন থেকে উনি আমার কইলো যে এক জায়গায় পাঠাবো, ওইখানে তুই গিয়ে খালি সিভিটা জমা দিবি, তো চাকরি হয়ে যাবে।
তারপর থেকে এই মডেল লাইনে যাত্রা,
তারপর থেকেই পরিবহনে ঢুকে গেলাম। আগে চালাইছি ট্রাক কাভার ভ্যান।
ট্রাক কভার ভ্যান। তো ভাই, গাড়ি চালানোর বয়সে মানে আপনার এই রোডে যে দুর্ঘটনা, রোডে ঘাটে যে দুর্ঘটনাগুলো ঘটে, এর পিছনে আসলে কি দায়ী এবং কি কারণে এই রোডে দুর্ঘটনাগুলো বেশি ঘটে থাকে
আমি বলি একটা মানুষ সুস্থ থাকাকালীন আমি মনে হয় না যে কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হবে, আমার মনে হয় হয়তো ঘুম আর নাইলে জিদ,
বা রেষারেষি জাতীয় কিছু?
রেশারেশি।
তো ভাই, আপনি কি মানে কখনো এরকম কোনো সিচুয়েশনে পড়ছেন কিনা যে আপনার সামনে দুই গাড়ি পারাপারি করতেছে, পারাপারি করতে করতে সামনে ওই দুই গাড়ির মধ্যে এক গাড়ি হয়তো বা খাদে পড়ে গেল বা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, বা ওই দুই গাড়ির কারণে আপনার যে কোনো ঝুঁকিপূর্ণ মুহূর্তে পড়তে হয়েছে, এরকম কোনো সিচুয়েশনে পড়েছেন?
হ্যাঁ,
একটু যদি গল্পটা শেয়ার করতেন আমাদের সাথে।
আমি সায়দাবাদ থেকে 4208 চালাইতাম শ্যামলী এনআর ট্রাভেলসের 15 সিরিয়ালের 4208। তখন কাপ্তায় যাইতেছিলাম, আমার গাড়িতে 31 বুকিং গাড়িটা, আপনার এর ভিতরে 30টা গ্রুপের যাত্রী।
মানে ছেলেপেলে
এক না, তখন নন এসি চালাই। একজন ছিল শুধু টিকিটের যাত্রী, উনি সামনে বৈশা ভিডিও করতেছে একজন, আর 30 জন গ্রুপ যাত্রী, ওরা গাড়ির ভিতরেই বসা সবাই হইউল্লাহ।
একজন।
তা আমাদের 25-13 বাউলি জসিম ভাই গিয়ে যে গাড়িটা, ওদিন জসিম ভাই আসছিল গাড়িটা নিয়ে।
জি জি।
তো উনি আবার আমার ছোটো ভাই হিসেবে খুব ভালোবাসে।
ওনার আমি 42 শট গাড়িটা ছিল হলো সায়দাবাদ থেকে হলো ফায়ার সার্ভিস, এক কথায় বলতে ফায়ার, সায়দাবাদের ফায়ার সার্ভিস 42 শট 999-এর অন্তর্ভুক্ত আর কি, শ্যামলী এনার ট্রাভেলসে। চট্টগ্রাম জোনের ভিতরে খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবন, কাপ্তাই, লামা, আলীকদম, যেইখানে যেই গাড়ি ডিস্টার্ব হইতো, যেখানে রোডের সমস্যা হইতো এক গাড়ির, তখনই 42 শট ঢুকতো। তা আমি কাপ্তাই যাইতেছি ওদিন স্পেশাল শিডিউল এটা, ঠিক আছে, গ্রুপ জাতি ওরা 30 জন গ্রুপ হঠাৎ আইছে। আমি টিবের থেকে ওদিন সম্ভবত চট্টগ্রাম থেকে আসছিলাম, হ্যাঁ, আইসা বাসায় যাবো, এই টাইমে আবার ফোরম্যান ফোন দিয়ে বলতেছে, ভাই বাসায় যাবেন না, আপনার একটা ট্রিপ আছে ভাই, কষ্ট করে হইলেও মাইরা দিতে হইব। তা আমি ঘুমাই আসছিলাম, দিনে সেরে আসছিলাম তো, রাত্রে ঘুমানো এর আগের দিন নাইটে গেছিলাম, গিয়ে সারাদিন ছিলাম ওইখানে, রাত্রে আবার সেরে আসছি, দিনে সেরে আসছি, রাত্রে আবার ওই ট্রিপটা। তখন ওগরে নিয়ে যাইতেছি, দুইটা ইউনিক সামনে, ওর পিছে হলো 25-13 আমাদের জসিম ভাইয়ের গাড়ি যেটা ছিল, বাউলি জসিম ভাইয়ের গাড়ি 25-13 এনআরের গাড়ি। তো ইউনিক দুইটা ছাড়তেছে না। তা আমি আবার জসিম ভাইয়ের ইশারা দিলাম, পিছের থেকে বুঝতে পারছে আমার গাড়ি হেড ডিপার দেখে আর এন্ডিকাটা দেখে বুঝতে পারছে এটা হয়তো সাব্বির, আমরা দুইজন ছিলাম, সাব্বির ড্রাইভার আমি আর হলো সাইফুল ড্রাইভার, উনি ইউনিক চালাইতেছে। উনি মনে করছে আমরা দুইজনের একজন, উনি আমাকে একটা গ্যাপ দিল, আমার মা দেওয়ার আগে একটা গ্যাপ দিল। গ্যাপ দেওয়ার পরে আমি 25-13 কাইটা উঠার পরে ইউনিক দুইটা ছাড়ে না, পরে একটা হাই রিক্স ভরা দিয়া ওকে দুইটা কাইটা 25-13 আমার বাম্পারে বাজায় না, সাইড দিতে গিয়া বামে একটা কাভার ভ্যান দাঁড়ায় গেল, ডাইন সাইডেও একটা কাভার ভ্যান জায়গায় বেরিয়ে। আমার কিছু করে না, আল্লাহ জানে কীভাবে গাড়িটা বাইর করছে, আমিও জানি না, ঠিক আছে। ডাইন বাম ডাইন বাম বাউলে খালি আমার ডাইন সাইডে লুকিংয়ের ফ্রেমটা উড়ে গেল গা, ঠিক আছে। আর হলো আপনার আমার হেল্পারটা একটা কঠিন একটা ভয় পায় এক পিসে দৌড় দিল, ঠিক আছে। দৌড় দিয়া আপনার সামনে যে যাত্রীরা বসা ছিল প্রায় 5-7 মিনিট বোবা, ঠিক আছে, প্রায় 5-7 মিনিট বোবা হয়ে রয়েছে। আমি তো মনে করছি হয়তো স্ট্রোক মিস্ট্রোক করছে, পরে ওরা ঝাঁকি দিলাম, পরে হ্যাঁ ভাই কই আইলাম, ঠিক আছে। এই কথা করার পর নাইমে গিয়ে কাভার ব্যান্ডারে জিজ্ঞাসা করলাম, ভাই কামটা করলি কি? ওরও কিছু করার না, পারতলে 2 লিটার একটা পানির বোতল চলে গেছে ক্লাসে, ওরও কিছু করার নেই। তারপর ওর যাই হোক, যেহেতু গ্রুপ যাত্রী না, মারধর তো হইছি। তারপর এলাকার লোকজন ছিল দোকান আশেপাশে, ওরাও মারধর করছে। পরে লুকিং গ্লাসের জরিমানাটা দিছে উনি চট্টগ্রাম যায়, ঠিক আছে। ওই ড্রাইভারটা খুব ভালো একটা ড্রাইভার, খামাখা ওদিন ওনার সাথে একটা জুলুম করা হয়েছে। আরেকদিন আপনার আসতেছি কক্সের থেকে, কক্সের না রাঙামাটি থেকে আসতেছিলাম, ঠিক আছে। রাঙামাটি এনার গাড়ি তো ডে নাইট চলে, এসপির গাড়ি এনার গাড়ি দুই মানে এক মাসে দুইটা গাড়ি চলে আর কি, আর নাইট টু নাইট চলে হুন্দাই গাড়িটা এনারের। আসার সময় আপনার আমাদের দূরপাল্লার একটা গাড়ি আছিল এনারের দূরপাল্লার একটা গাড়ি আছিল, এটা হলো চাপাই কক্সে 12 নম্বর গাড়ি, ঠিক আছে।
কোন রুটে?
ওই গাড়িটা আমার আগে, ওর আগে একটা হাই গিয়ার গাড়ি আপনার ইম্পেরিয়ালের, এই তিন গাড়ি আমরা বাম্পারে বাম্পারে 120-25 ছিল কাটা, ঠিক আছে, 120-25 ছিল কাটাটা।
ও সামনে ওই আপনার ফেনী আসতে, ঢাকা ইয়ার থেকে চট্টগ্রাম থেকে আসতে ফেনী মহিপাল ব্রিজটা পার হলে কিছু দূর আসলে ফেনী একটা টার্নিং পরে ডাইন সাইডে থানাটা পড়ে, ওই টার্নিংটার ওইখানে বামে একটা কাভার ভ্যান রানিং গাড়ি পুলিশের সিগন্যাল দিয়ে থামাইছে।
জি।
ওই দোনোটা আমরা তিনও গাড়ি বামে ডাইনেও কাভার ভ্যান, তা সামনের গাড়িটা সিগন্যাল ছাড়া উঠে গেল, আমার সামনে যে গাড়িটা ওটাও সিগন্যাল ছাড়া উঠে গেল। আমি সামনে এসে দেখি ডাইনেও গাড়ি বামেও গাড়ি, আমি যাবো কই? আমার সুপারভাইজার একটা আসিল রুবেল মুন্সি এনারে, ঠিক আছে, ও খালি দুইটা বাড়ি দিল, যান গাড়ি ঢুকছে। আল্লাহ জানে কীভাবে, আল্লাহ মনে হয় গাড়িটার সাইকেল বানায় বাড়ি করে নিয়ে এলো ওখান থেকে। নিয়ে আসার পরে আবার গাড়িটা আমি বামে চালাবো, পুলিশ হাতে ছিল ওয়ারলেস অকি টকি, ঠিক আছে, ওইগুলো ফালায় দৌড় দিছে বিলের দিকে, মানে কোন দিক দিয়ে গাড়িটা ঢুকে গেল। তারপরে আল্লাহর রহমতে এর থেকে বড় বড় ফাড়ার থেকে আল্লাহ ওই দুইটা ফাড়াই বড় ছিল, এরপরে আর কোনো ফাড়া টাড়ায় পড়ি নেই। এরপরে ওই ইয়ার পরে মনে হয় গাড়ি লন গেমস খেলা যায় আর কি, ছোটো মনে হয় যে কোনো গাড়ি স্টার্টিং বললে মনে হয় ছোটো। আর এটা তো মনে করেন যে এইটা ঢাকা কক্সবাজার রোডে অন্তত অন্য কোনো স্লিপার দেখুক আর না দেখুক, এই গাড়ির নাম্বার দেখলে বুঝো যে এটা আমি স্টার্টিং।
আর ভাই মানে রাস্তায় গাড়ি চালানোর সময় অনেক সময় দেখি ডান থেকে বাম থেকে যে পকেট রোডগুলো আছে, ওই রোড থেকে আপনার রিক্সা বা ছোট গাড়িগুলো আছে নসিমন করিমন, এই গাড়িগুলো হঠাৎ করে রোডে চলে আসে।
হুম হুম
এই কারণে বা এগুলোর কারণে কি কখনো দুর্ঘটনার শিকার হয়েছেন?
অবশ্যই এগুলোর কারণে গাড়ি মারার থেকে বাইসে এসে পড়ছে আর কি করবো। এই 4208 নিয়ে, 4208 এমন একটা গাড়ি ছিল, ঠিক আছে, আপনার বৃষ্টির ভিতরে 100 100 100 100 কোবায় যাবেন, ওয়ান জে গাড়ি তো ঘুরে, আমি সবাই বলে ওয়ান জে গাড়ি ঘুরে, আমিও বলি ওয়ান জে গাড়ি ঘুরে, কিন্তু কিছু কিছু গাড়ি আছে ওইসব গাড়ি ঘুরে না। যেমন এই গাড়িটা যেটা বসা আছে এই গাড়িটাই মানে বৃষ্টিতে 120 খিসে একটা ব্রেকে টোকা দিয়ে দেন, ঠিক আছে। ওই 4208 নিয়ে 100 100 100 100 যাইতেছি একবারে বাড়িহাটের পর থেকেই, আপনার হানিফের 10 নম্বর গাড়ি, ঠিক আছে, মনে হয় কক্সে চলে সম্ভবত ওই গাড়িটা, রংপুর কক্সে চলে। ওই গাড়িটা আর আমি একসাথে, ড্রাইভারটা মানে মুখ চিনা চিনে পরিচিত, রোডে প্রায় দেখা হয়েছে তো পরিচিত, ও আর আমি একসাথে যাইতে একবার সিটি গেট পার হওয়ার পরে কর্নেলহাট, কর্নেলহাট ওইখান থেকে গলির থেকে ধাপ করে এক রিক্সা ইয়া উঠে গেল, ওইগুলো উঠে গেল, ওই গাড়িটা ডাইনে কাটলে উঠে গেল, আমি বেরিয়ে পাড়া দিয়ে দিয়ে গাড়ি সুন্দর মতো ভাসতেছে। একবার ওই গাড়ি বাম্পার গিয়ে বেরিয়ে গেলে পরে গাড়ি ডাইনেও গ্যাপ হলে গ্যাপ হলে বেরিয়ে গেলাম। এই ছোটো গাড়ি কারণগুলো হলো যে আপনি হায়াতে যে দেখেন একটা গাড়ি যখন বামে ডাইনে থাকে, বামে মনে করেন যে খেয়াল নাই, কিন্তু ড্রাইভারে খেয়াল নাই, স্টাফ অন্য দেন খেলে রইলই, ঠিক আছে, সবসময়।
তো ভাই অটোরিকশা নিয়ে যেটা বলতেছিলেন, মানে অটোরিকশার কারণে দুর্ঘটনাগুলো বেশি হয়ে থাকে। তো সরকার তো এই অটোরিকশাগুলোকে মানে অবৈধ করে দিচ্ছে, তাও অটোরিকশাগুলো চলাচল করে। তো এই কারণে আপনি কি মানে সরকারকে রোডের যে উন্নয়ন বা রোডের তো আলহামদুলিল্লাহ ভালো উন্নয়ন আছে, আর রোডের উন্নয়ন বা অটোরিকশা ছোট গাড়িগুলোর জন্য আলাদা রোড বা সড়ক দুর্ঘটনা মুক্ত বাংলাদেশ করার জন্য কি কি করা দরকার, এটা যদি আপনি একটু বলতেন।
ছোট ছোট গাড়িগুলারে আমি যেটা মনে করি হাই রোডে উঠাটাই ঠিক না। সরকার না, এটা নিজেকে সচেতন হওয়া দরকার। আপনি আমি সচেতন হইলে আর হাইওতে ওই গাড়ি উঠে না, উঠলে ওরা ওইভাবে যায়। একটা গাড়িতে নর্মালি ঢাকা চট্টগ্রাম রোডে না, যে কোনো রোডে, হাই রোডে নর্মালি একটা গাড়ি 80+ থাকে। 80+ টানটা কি বুঝেন আপনি, অনেক গতি কিন্তু, ঠিক আছে। ওই গাড়িটার বাতাসে কিন্তু একটা অটোরিকশা দাঁড়ায় থাকতে পারে না, পড়ে যাওয়ার সম্ভাবনা আছে একটা গাড়ির বাতাস। আপনাকে একটা গাড়ি রাস্তার পাশে জগ উঠে মাঝখানে রাখেন, পাশ দিয়ে একটা গাড়ি যাইব, ওই গাড়ি বাতাসে আমার জগটা পড়ে যেতে পারে। আর এটা তো অটো রিক্সা হয়, ওর মানে ছোটো গাড়ি বাঁচাতে গিয়া একটা পরিবহনের দুর্ঘটনা, একটা ট্রাক কাভার ভ্যানের দুর্ঘটনায় ছোটো গাড়ি বাঁচাই দিয়ে।
রিক্সা নিয়ে মানে এই রিক্সাগুলোর কারণে বেশিরভাগ সময় বড় গাড়িগুলোর দুর্ঘটনা হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি মানে কখনো আরেকটা প্রশ্ন করি যে আপনি কখনো রাস্তার মধ্যে যে হয় না যে সোজা রাস্তা যাইতেছি কিন্তু ওই রাস্তার বদলে রাস্তা তিনটা চারটা বা রাস্তার মধ্যে সাদা পাঞ্জাবি পরা বা ভৌতিক বা প্যারানর্মাল কোনো জিনিসের সম্মুখীন কি কখনো হয়েছেন?
আল্লাহ মাফ করুক, আজরাইল শয়তান ময়দান আমার দ্বারা হয় না ভাই।
ভয় পায়
হ ভাই, আমি এই যে এই গাড়িটা চালানোর সময়, যে আন্দোলনের সময় কক্সের থেকে খালি একবার কইতো জিএম সাব্বির গাড়ি নিয়ে যাইতে পারবেন? আমাকে দাদা আজরাইল সামনে খাইলো মেরালাম, খাইলে অর্ডার দেন, ঠিক আছে। ওরা ওর ওইসব কখনো দেখি নেই, মনে হয় না, সামনে পড়ে না,
মানে দেখেননি না? তো রাস্তায়
এগুলো মনের ভয় আর কিছু না। ওই যে অনেক সময় ঘুমে ধরে না, ঘুমে ধরলে আরে তিনটা চারটে রাস্তা মাথা নষ্ট, কিন্তু ওটা কিছু না, এসব ঘুমে। ওইসব শয়তান ময়দানের কি গাড়িতে রায় না। আপনি লোয়ার লগে বয়ে রয়েছেন, আপনি লোয়ার সামনে শয়তান আয় তাহলে
তো ভাই বৃষ্টির সময় আপনি ওয়ান জে নিয়ে কথা বলতেছিলেন যে ওয়ান জে খুব ভালো, আবার অনেকগুলো গাড়ি খারাপও করে বা ভালো করে।
না, ওইটা বলি নাই। ওয়ান জে গাড়ি, নন এসি গাড়ি বলতে ওর 5 লাখ খালি, পাঁচায় কিছু নাই, এই গাড়ি ঘুরবেই, ঠিক আছে, এই গাড়ি ঘুরবে। আর তাছাড়া ওয়ান জে গাড়ি একটু বেশি ঘুরে বৃষ্টিতে, হালকা স্লিপ মানে পানি পাইলে ওর অবস্থা করে, আবার শুকনায় মনে করেন হয় বাঘ।
আর ভাই বৃষ্টির সময় আপনি যেহেতু ওয়ান জে গাড়ি চালাইছেন, বৃষ্টির সময় এইরকম কোনো সিচুয়েশন হয়েছে কি যে বৃষ্টির সময় গাড়ির চাকা টাল হয়ে যায় বা গাড়ি ডানে কাটেন বামে যায় বা বামে কাটেন ডানে যায়, এরকম কোনো সিচুয়েশন হয়েছে?
না, চাক্কা টাল হয় না, ডাইনে কাটলে বামে যায়, এটা হয়। আপনার 223 চালাই শ্যামলী এনার পাম্পের থেকে আলীকদম চালাইতেছিলাম তখন, ওই 4209 গাড়িটা আপনার এরকম বৃষ্টির সময় পানিতে পড়ে মানে খাদে পড়ে গেছিলো কুমিল্লা।
মানে
আমি বান্দরবন থেকে আসতে শুনছি, শোনার পর আমার বলছে আলীকদম সকাল কালকে থেকে আলীকদমের ট্রিপ মারতে হবে। তাই আলীকদম যাই গেছি সেকেন্ড ট্রিপের সময় মুসাও ছিল, এই যে এই গাড়িতে বর্তমান যে স্টাফ আছে হয় ও ছিল।
মুসা, আর হলো সুপারভাইজার গাইড ছিল তখন নাজমুল, ওর মনে হয় সম্ভবত পিছে ছিল, ঠিক আছে, হ্যাঁ পিছে ছিল। ওই নাজমুলই বেশিরভাগ সিগন্যাল দিত, ওর থেকে নাজমুল সিগন্যাল বেশি ধরে বেশিরভাগ। মেঘনা দাউদকান্দি পাড়ার বাজাতে পিছিয়ে যায়, তার কোনো কাম নাই, ঘুমা। হ্যাঁ, তাই সুপারভাইজার ছিল সিগন্যালে। তা আপনার আদুনগর, আমিরাবাদ পার হইলে আদুনগর, ওই আদুনগর বাজার পার হয়ে কিছু দূর সামনে গেলে দুইটা টার্নিং আছে, রাস্তা ফাঁকা। এনারে একটা হোন্দাই গাড়ি, আমি ডাইনি নিয়ে ওরা ঢিলে ঢিলে যাইতেছে, তা আমার তো আলীকদম যাইতে হইব। আমার টার্গেট হলো এটা লেট হয়ে গেছে, প্রায় 6টা 6:30 বাজে গেছে গা। ঠিক আছে, তখন আমিরাবাদ আবার বেশি মানে সকাল বেশি হয়ে গেলে আর কি 9টা 10টা বাজলে আপনার লাইনজিরির থেকে যখন ঢুকবেন, ঠিক আছে, আলীকদমের রাস্তায়, তখন আপনার ওই ছোটো গাড়িগুলা বাইরে, তারপরে চাঁদের গাড়িগুলা বাইরে, ওইগুলা কোনো হরেন নাই, সিগন্যাল নাই, কোনো ইন্ডিকেটার নাই, কিছু নাই, যে এমনি পারে পাহাড়ে টানিয়ে ডাইনে বামে বইরা দিয়ে হবে আইসি, ঠিক আছে। তা গাড়িটা যখন আমি ওভারটেকে ঢুকছি, একটা কাভার মানে হোন্ডা গাড়িটা ওভারটেক করে একটা টার্নিং পারে, সেকেন্ড টার্নিংয়ে ডাইন সাইডে নার্সারি, বামে ফুলের নার্সারি, ডাইনে একটু রাস্তা বাড়তি ছিল। যখন ওভারটেকে ঢুকলাম, বামে নেবো গাড়ি, বামে বামে না যায়, বামে হালকা করে বামের পাশা মানে ঢুকে আবার ডাইনে গাড়ি এক চান্সে ডাইনে রাস্তার বাইরে গেল গা। ওই ডাইনে নিয়েই আমি ডাইনে এক চাকা নামাই দিই, দোনো চাকা যখন পড়লো তখন সাহস হয়েছে না গাড়ি উঠে যাবো গা। দোনো চাকা পড়ার পরে দোনো চাকা তো আপনার বালুতে পড়ছে, বালুতে তো আর গাড়ি ঘোরার সিস্টেম নেই আমি মনে করি, ঠিক আছে। রাস্তায় এখন বৃষ্টি পড়তেছে, ছিড়া ছিড়া বৃষ্টি পড়তেছে। পরে উঠে গেলাম, পরে কাভার আমার ডাইনে যে কাভার ভ্যানটা ছিল ওভারটেকে, আমি তো রঙে ছিলাম, কাভার ভ্যানওয়ালা খুব ভয় পেয়েছে, তো বামে নিয়ে হালকা স্লো করে কাভার ভ্যানের কইলাম ভয়ের কারণে যান বাড়ায় যান। উনি ভয় পাইছিল যে আমি নি পড়ে যাই। এই এমনি পাহাড়ের ভিতরে ওই গাড়ি ঘুরতো না, আল্লাহ জানে পাহাড়ের গাড়িটা সেরকম পাহাড় পোহাড় বাউন্তি বুন্তি বাওয়ার লেগে 100 100 গাড়ি ছিল, 4200 আর 223, এই দুইটা গাড়ি আর কি।
তো ভাই পাহাড়ে যেহেতু গাড়ি চালাইছে, পাহাড়ে গাড়ি চালানোর সময় শীতের সময় আর বৃষ্টির সময় তো গাড়ি চালাইতে অনেক বেগ পাওয়া লাগে বা অনেক আস্তে আস্তে চালানো লাগে।
হুম
তো এইরকম সময়ের মধ্যে যারা অনেকে দেখি যে পাহাড়ের মধ্যে অনেক মানে হাই স্পিডে বৃষ্টির সময় বা কুয়াশার সময় হাই স্পিডে আরেক গাড়িকে ওভারটেক করার জন্য ডানে বামে করে করে, বিভিন্ন ট্যুরের গাড়িও আছে, আবার অনেক ট্রিপের গাড়িও এরকম করে।
হুম হুম
তো এগুলো নিয়ে যদি আপনি কিছু বলেন।
পাহাড়ে ডাইনে বামে ডাইনে বামে আমি শোনেন, পাহাড় হলো আলীকদম যে পাহাড়টা, ওইটা ডাইনে বামে করলে কোনো ফায়দা নাই। আপনার যদি ব্রেক করে সাইড না দেয় তাহলে কোনো ফায়দা নেই। আলীকদম যে পাহাড় একবার আপনার ফাইসাখালী ক্যান্টনমেন্টের মাথার থেকে, ফাইসাখালী রোডের মাথার থেকে একবারে আপনার লাইনজিরি পর্যন্ত লামা ঢুকতে আর কি, লাইনজিরি পর্যন্ত কোনো পার্সাপার্সির অপশন নেই, ঠিক আছে। বান্দরবন হ্যাঁ যে কোনো গাড়ি কাটতে পারবেন, রাস্তা বড়। রাঙামাটি কাটতে পারবেন, কাপ্তাই হ্যাঁ কাটতে পারবেন, খাগড়াছড়িও কাটা যায়।
খাগড়াছড়ি, খাগড়াছড়ির রাস্তা তো অনেক ছোট, চিকন।
ছোট হইলেও রাস্তায় গাড়ি দুই গাড়ি যায়, দুই গাড়ি যায়, ঠিক আছে, কিন্তু আলীকদমে যে মানে লামা পর্যন্ত যে রাস্তাটা, ওই রাস্তাটা ডাবল মানে ওভারটেক খুব রিস্ক।
তো আচ্ছা, যারা ওয়ান জে চালায় আর কি, তাদের উদ্দেশ্যে কি কিছু বলতে চান যে বৃষ্টির সময় কিভাবে চালাইতে হবে বা কিরকম ভাবে চালাইতে হবে?
এটা যার যার ব্যক্তিগত ব্যাপার ভাই, সবাই তো এক না।
মানে আপনার কোনো উপদেশ?
আমারও বুঝি বৃষ্টিতে পার্সাপার্সি প্রয়োজন আসে না অন গাড়ি, যত ভালোই গাড়ি হোক গাড়ি ঘুরতেই পারে, স্বাভাবিক।
মানে স্লো। তো ভাই আপনি মানে অনেকে তো লেলে গাড়ি দিয়ে চান্স পায় বা ওয়ান জে গাড়ি দিয়ে চান্স পায়, আপনার কি কোনো শখ আছে যে হুন্ডাই বা স্ক্যানিয়া বাস চালানোর? ওয়ান জি ভালো লাগে?
ওয়ান জের উপরে কোনো গাড়ি হয় না ভাই, যত গাড়ি বলেন ওয়ান জে ওয়ান জে,
ওয়ান জে ভালো লাগার কয়েকটা কারণ বলতে পারবেন ভাই?
সব কারণ এটা সব দিক দিয়ে ভালো হয়, সব দিক দিয়ে ভালো হয়, খালি বৃষ্টি না হইলে হইছে, কুয়াশায় 100 100 গাড়ি হইলে
মানে ওয়ান জের কি কোনো খারাপ দিক লাগে আপনার কাছে?
আমার দ্বারা কোনো খারাপ দিক লাগে না।
খারাপ দিক লাগে মানে আপনার পছন্দের মধ্যে ওয়ান জে গাড়িটা, ওয়ান জে,
না, পছন্দের গাড়ি ওয়ান জে, হুন্দাই কোন, স্ক্যানিয়া কোন, ভলভো কোন, মার্সিডিজ কোন, ওরই বাচ্চা ওয়ান জের দ্বারে, ওয়ান জে ওয়ান জে।
ওয়ান জে
ওই কাজ কাম করে পারফেক্ট রাখতে পারলে ওই গাড়ির কোনো গাড়ি হয় না, ওয়ান জে।
তো ভাই ওয়ান জে। তো ভাই আপনি যে গাড়িগুলো চালাইতেন সেই গাড়িগুলো আপনার কাছে কেমন লাগতো, বা এই গাড়িগুলোর প্রতি কি কিরকম মায়া জন্মায় না অনেক ড্রাইভারের?
শুধু মায়া জন্মায় না, এখনও দেখলে কান্না আসে।
না।
বিশেষ করে 223টা খুব সাজায় গুজায় রাখছিলাম তো ওই গাড়িটার জন্য বেশি।
ওই গাড়িটা কি এখনো চালানোর ইচ্ছা আছে আপনার?
ওই গাড়িটা এখনও চালানোর ইচ্ছা আছে, কিন্তু এখন বান্দরবন চলে তো বান্দরবন চালানোর ইচ্ছা নেই। আমার শুরুটাই বান্দরবন, পরিবহন জগতে চান্স পেয়ে বান্দরবন, চন্দ্রা বান্দরবন 91 7 গাড়ি চালাইতাম, বিজনেস ক্লাস গাড়ি, নন এসি,
বান্দরবান। গাড়ির নাম
ঠিক আছে, শ্যামলী এনআরের।
তো ভাই আপনারা তো গাড়ি চালান যখন, ঠিক আছে, অনেকে দেখি যে গাড়ি চালানোর সময় আপনার বিভিন্ন ধরনের স্টাইলে বিভিন্ন ধরনের ভাব নিয়ে গাড়ি চালায়, ওনারা আবার বেশিরভাগ সময় অ্যাক্সিডেন্ট করে। তো এই অ্যাক্সিডেন্ট থেকে বাঁচার জন্য ড্রাইভারদেরকে আপনি দেখতে যদি উপদেশ দিতেন, মানে ওনারা কি করলে এই দুর্ঘটনা থেকে বাঁচতে পারে, বা রাস্তায় যে ছোট গাড়িগুলো আছে ওনাদের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
অনেক সময় আপনার ঢাকার থেকে বের হইতে লেট হয়, ঠিক আছে, জ্যামের কারণে।
জ্যামের কারণে।
আপনার কিছু কিছু জ্যাম আছে একবারে মেঘনা দাউদকান্দির পর্যন্ত সম্পূর্ণ একটা প্রেশার থাকে ড্রাইভারের উপরে, সেরকম একটা প্রেশার থাকে। আপনার দাউদকান্দি পার হওয়ার পর রাস্তাটা একটু হালকা হয়ে আসে, কুমিল্লার পরে আরও হালকা, হোটেল ব্রেকের পরে আরও হালকা হয়ে আসে। যখন ভোর ভোর টাইমটা সেটা মনে করুন ও তখন সবারই ঘুম আসে, সবাই যে বলবে আমার কোনো ঘুম নাই, বা যত প্রকারের নেশাপানি করেন যাই করেন, যে ঘুম জাগা ঘুমের থেকে বাঁচার লিগা কোনো ফায়দা নেই, ওই টাইমে ঘুম আসবেই, ঠিক আছে। ওই তখন একটা দুর্ঘটনা ঘটে। আর ঢাকার থেকে বের হওয়ার সময় মনে করেন মেঘনা দাউদকান্দি বা কুমিল্লা পর্যন্তই দেখেন গাড়িগুলা বেশিরভাগ দুর্ঘটনা এই দুর্গের ভিতরে করে। আর ওদিকে চট্টগ্রাম থেকে আসতে ফেনী পর্যন্ত এদুর্গের ভিতরে কিন্তু গাড়ি দুর্ঘটনা ঘটে, মাঝখানে একটা গ্যাপ আছে না কুমিল্লার থেকে ফেনী, এটুকু খুব কম হয়, কারণ যাইতে এতটুকু প্রেশার, আসতে এতটুকু প্রেশার, ঠিক আছে? ওই প্রেশারটা সামলাইতে বললে আলহামদুলিল্লাহ আশা করি দুর্ঘটনা হয় না। অনেক সময় ছোটো গাড়িগুলোর কারণে হয়, আবার ট্রাক কাভার ভ্যানগুলো যখন পার্সাপার্সিতে থাকে, একটা একটা বাম্পারে থাকে পরিবহন, ঠিক আছে? রাত্রে কেউ কারো না, বাপে পোলারে চিনে না, ওস্তাদ সার্গিদদের চিনে, সার্গিদ ওস্তাদদের চিনে না রাত্রে, যে যেমনি পারে বাইরে জায়গা। আর কাটরা পরিবহন সাইড দিতে সবাই বাধ্য থাকে, যাত্রীবাহী গাড়ি একটা ট্রাক কাভার ভ্যান না দিলেও হালকা একটা ছোটো হালকা একটা চুটকি মুটকি দিলে বাইরে জায়গা, এখানে ছেড়ে দেয়। আবার অনেক সময় আছে কিছু টেইলার, ঠিক আছে, এখন আবার এই যে 12 চাক্কার যে গাড়িগুলো বেরিয়েছে, ওরা একটু টান টন বেশি তো, খালি গাড়ি যখন থাকে ওরা তখন ধরে রাখতে চায়, তখন একটা দুর্ঘটনা হয়ে যাইতে পারে, তখনই দুর্ঘটনা একটা হয় এই কারণে। আবার অনেক সময় ঘুমায়, মনে করেন ঘুমায় রয়েছে, দিনের বেলাও ঘুমায় অনেক ট্রাক কাভার ভ্যান হবে, ওই যে অগত একটা অভ্যাস, কানে ফোন, ডাইনে কি আছে বামে কি আছে খেয়াল নাই তো, ওই যাইতেছি ডাইনের থেকে বামে লইলাম না, বামের থেকে ডাইনে লইলাম, দেওয়ার সময় নেই। আমার গাড়িতে কত স্পিড আছে এটা তো দেখতেছেন, এটা আমার ব্রেক মানে আমি যদি কন্ট্রোল করতে পারি করলাম, আর নাহলে ক্লিয়ার। এই কিছুদিন আগেই এটা নিয়ে আপনার কক্সে যাইতেছি, তো ওদিন সম্ভবত বৃহস্পতিবারের নাইট ছিল, আর এটা 3টা বাজে ফেনী, হ্যাঁ 3টা বাজে ফেনী পারে লেমুয়া ব্রিজে ওঠার আগে আমার গাড়ি, এই গাড়ি কাটা 115 প্লাস মানে 20, রাস্তাটা ফাঁকা, বামে এক কাভার ভ্যান হেল্পার স্টার্টিংয়ে, ঠিক আছে, বামে এক কাভার ভ্যান, আমি ওর প্যাট বরাবর ঢুকে গেছি, ওর গাড়ি প্যাট বরাবর, আমার গাড়ি কেবল 115 প্লাস হয়েছে, এই গাড়ি 115 প্লাস হয়েছে। এই টাইমে আপনার ডাইনে চাপ দিয়ে দিল, মানে চাইবে ধরলো তো ধরলো, আমি বেরিয়ে গিয়ে যেমনি হোক জমায়া বা আমি ওইটা ওরা আবার জিগাইলাম, ওরা আবার আমি নামার আগে আমার সুপারভাইজার আর স্টাফ নেমে দৌড়ে গেছে। এই বেড়া তুই দেখো রাস্তা কিন্তু ফাঁকা, আমার সব গাড়ি আমার বাম্পারে, আমার সামনে রাস্তা ফাঁকা, ওই গাড়িটাই খালি শুধু সামনে ছিল। যাই হোক ওই গাড়ি স্টাফে গাড়ি চালাইতেছে, তা স্টাফে যদি যখন গাড়ি চালাইতেছে একটা ভুল করে তখন তো আর মারা যাবো না, আমরা তো হেল্পারই করছি। পরে আমার স্টাফরা নেমে যাওয়ার পরে যখন মাপ চাইছে তখন আমি আবার গেছি নেমে, আমি ড্রাইভারের ঘুমের তো উঠে স্টার্টিংয়ে বসে পরে আবার আমার গাড়ি স্টার্টিং উঠে পরে আমি গাড়ি টান দিছি।
তো ভাই আপনার মানে অনেক সময় গাড়ি চালানো দেখা অনেক যাত্রী খুশি হইয়া বা অনেকে খুশি হয়ে গাড়ি চালানো দেখা অনেকে উপহার দেয় বা অনেকে খারাপ কথা তো অনেকেই বলে।
এই
তো এরকম কোনো স্মরণীয় ঘটনা আছে যে আপনার গাড়ি চালানো দেখে আপনার উপহার বা বলছে যে উস্তাদ আসেন চা খান বা এরকম কিছু?
আপনার জানি না কতটুকু সুনাম কামাইছি বা কতটুকু বদনাম কামাইছি, এতটুকু জানি না। আমি আপনার আশা করি এই যে আপনার যেই গাড়ি চালাই যে কোনো সময় কোনো যাত্রী বদনাম করে না, ঠিক আছে, বদনাম করে না। আমার এই গাড়ি যেদিন ফার্স্ট এই গাড়িটা ধরি, ঠিক আছে, ওদিন কক্সে যায় ফার্স্ট ট্রিপ যেদিন আর কি কক্সে থেকে আসি, আমার মানে এক সিগন্যাল হইছে আর এক সিগন্যাল রানিং চলে, ঠিক আছে। 12টা বা 12টা 12:30 বাজে গাড়ি ছাড়লো, এই গাড়িটা 7টা বাজে এই বাইপাইল যাত্রী নামাইছি। নেক্সট পরের বার এই গাড়িতে ওরা ট্যুর দিছে
অন্য কোনো গাড়িতে যায়
না, এখনও ওরা যায়।
লোকালের মধ্যে?
তারপরে সাভার কিছু লোক আছে, ওরা আমার এখনও ফোন দেয়, আমি নাই তাতে কি হয়েছে, ওই যে মুসারে ফোন দেয় আমার স্টাফ। তারপরে এখন যে ড্রাইভার আছে শুভ, বন্ধু বান্ধবী, ঠিক আছে, ওরে আমি গাড়ি দিয়ে গেছি, এটা আমারে বলছে চালাইতে, আমি কইছি না আমি চালাবো না, ওই যদি ওর টায়ারটা আমি নিছিলাম, ঠিক আছে।
শুভ ভাই। আর ভাই আপনি মানে আপনার ওস্তাদ বা আপনার যে এই লাইনে আনছে বা শিখাইছে তারা নিয়ে কি কিছু বলতে চান?
এ তো আমার কবর দেখায় লয়ে আইছে, আমার কবর ঢুকে মাটি দিয়ে আবার উঠে লয়ে আইছে, এলো ওই লোক এখন ভালো হয়ে গেছে, করে না, দরকার নাই তো। এই যে এখন শ্যামলী এনারে গাড়ি চালায়, 2286 কক্সে চালায়।
মানে ওনার কক্সের
কিছুদিন আগে গাড়িটা আপনার কুয়াকাটা কক্সে চলছে, রোডটা হয়তো বন্ধ হয়ে গেছে কোনো কারণবশত,
কিছুদিন আগে মনে হয় গ্লাস মাইর খেয়েছিল।
না ওই গাড়িটাও গাড়ি একটা 2286 গাড়ি, সেরকম গাড়ি।
তো ভাই পরিশেষে বাস লাভারদের সম্পর্কে কি বলতে চান, বা বাস লাভারদেরকে কি হিসাবে দেখেন বা কি মনে করেন বাস লাভারদেরকে বা কিরকম চোখে দেখেন?
কীরকম আপনি যেমন আমার ভাই, আরও একজন ভাই আছে, আরও একটা ভাই আছে আপনার এই যে ক্যারিনিয়ার থাকে, ও আমার অনেক ভিডিও করছে 200। তা ওদেরকে কোনো খারাপ চোখে না, বা ছোটো ভাইও না বড় ভাই না, মানে ওগুলো অন্যরকম একটা জায়গা সবসময় আমার জন্য। এই কিছুক্ষণ আগে একটা ফোন দিয়েছিল আমারে, ভাই আপনি কি গাড়িগুলি ধরছেন? আমি তো কইছি না ভাই, আমি গাড়ি এসি চালাবোই না, নন এসি ধরবো তারপর, ঠিক আছে।
তো ভাই বাস লাভারদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
কি বলবো, ওই যে একটা কথাই বললাম, সর্বক্ষণ ওদের জন্য আমি আছি।
মানে কক্সের রোডে ঢাকাতে চট্টগ্রাম থেকে কক্সবাজার পর্যন্ত কিছু হানিফ শ্যামলীর থেকে কিনা কিছু 1J গাড়ি বা ইসুজু গাড়ি বা লেলিন গাড়ি হোক, ওই এলাকায় যে গাড়িগুলো আছে লোকাল হানিফ শ্যামলী লোকাল। তো ভাই যেটা বলতেছিলাম যে ঢাকা কক্সবাজার রোডে যে লোকাল হানিফগুলো চলে বা লোকাল শ্যামলীগুলো বা ওই রোডের স্থানীয় যে গাড়িগুলো আছে মারসা শ্যামলী, মারসা সৌদিয়া, ওরা অনেক সময় মানে না পারলেও গাড়িকে চাপ দিয়ে ধরে রাখে বা গাড়ির সাথে ডাইনে বামে করে বা গাড়ি ছাড়ে না। এইগুলোরে কি কিছু বলতে চান আপনি?
বলি ঢাকা যেমন মনে করেন, ঢাকা যেমন বলাকা, আজমেরি, সাভার পরিবহন, ইতিহাস পাতিয়াস যেসব গাড়িগুলো আছে না, ওরা যেমন ওই রোডের হানিফ শ্যামলী যেগুলা, ঠিক আছে, ওরাও তেমন। আর মার্শা আর হলো সৌদিয়া, ওরা ভালো গাড়ি, ওরা আপনার ধরে রাখবো না, কাইটা উঠে উঠে দিতে পারলে যান। আর তাছাড়া ওই রোডে একটা সুনাম আছে না, মাস্টার সৌদি এরোর, আর বিশেষ করে ওরা টাইমের গাড়ি, এই দুইটা গাড়ি টাইমের গাড়ি, ঠিক আছে। তারপরে আরেকটা আছে পূরবী, ও ভালো গাড়ি, পুরান গাড়ি হলে কি হবে, পূরবী কিন্তু পূরবী ভালো গাড়ি। আর বাদ বাকি যেসব গাড়িগুলোর কথা কইলেন যে হানিফ, শ্যামলী, ইউনিক, মানে যেসব আর কি বেলকা ব্যানার,
লোকাল ব্যানারে।
ওইগিলা যেমন ঢাকার ভিতরে যে লোকাল গাড়িগুলা যেমন, ওরা ওই চট্টগ্রাম কক্সবাজার রোডে ওরাও তেমন।
তো ভাই অনেকক্ষণ সময় নেওয়ার জন্য ভাই এই ক্ষমা প্রার্থ। তো ভাই মানে পরিশেষে আপনি আমার ভিউয়ার্সদের জন্য কি বলতে চান?
কি বলবো ভাই, বাসলাভারের প্রতি আমার অন্যরকম একটা ভালোবাসা, ঠিক আছে। আর যারা ভিডিওটা দেখবে সাবস্ক্রাইব, কমেন্ট, লাইক, শেয়ার যে যেমনি পারে আর কি, আপনি যেমনি ভালো হয় ওইটাই যেন করে
তো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই দোয়াই থাকলো।
ভাই। নাম নিলেন না।
ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।
তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিওতে। ততক্ষণ অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। তো ভিডিওটি থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।